ষাটের দশকে হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে বাংলা বাঙালি সমৃদ্ধ হয়েছিল বেশ কিছু কালজয়ী গানে। তার মধ্যে একটি রোমান্টিক গান এই রাত তোমার আমার। আজও সেই গান বাঙালির হৃদয় ছুঁয়ে যায়, কানকে আরাম দেয়, হৃদয়ে প্রেমের হিল্লোল তোলে। এবার সেই কালজয়ী গানের স্মৃতি নিয়েই শুধু দুজনের রাতের গল্প শোনাতে আসছেন anjan dutta এবং aparna sen. সৃজিত মুখোপাধ্যায়ের এক যে ছিল রাজার পর পরমব্রতর পরিচালনায় আবারও ফিরছেন অঞ্জন aparna জুটি। তাদের নিয়ে যে পরমব্রত সিনেমা করছেন এ খবর আগেই প্রকাশ্যে এসেছিল। দীর্ঘ অপেক্ষার পর এবার ছবির পোস্টার প্রকাশ্যে আনলো হইচই। ছবি মুক্তির তারিখও ঘোষণা করা হয়েছে। হইচইয়ে শেয়ার করা ছবির পোস্টারে দেখা গেল anjan dutta এবং aparna সেনকে, যেখানে নিজের থেকেও বেশি বয়সের চরিত্রে অভিনয় করছেন তারা। সিনেমার জন্য ওজন বাড়িয়েছেন anjan dutta. পোস্টারে দেখা গেল অঞ্জন দত্তের চোখে চশমা, মাথায় সাদা চুল, পরনে সাদা মাটা শার্ট এবং সোয়েটার। মুগ্ধ নয়নে aparna সেনের দিকে তাকিয়ে, আর aparna সেনের ঠোঁটে লেগে মিষ্টি হাসি। কাঁচা পাকা চুল, চোখে মোটা ফ্রেমের চশমা, কপালে বড় লাল টিপ আর পরনে লাল সাদা কালো শাড়িতে অভিনেত্রীর দিক থেকে চোখ সরানো যাচ্ছে না। চলতি মাসের তিরিশ তারিখ মুক্তি পাবে ছবিটি। জানা গিয়েছে নিখাত প্রেমের গল্প। এই গল্পে সেভাবে কোনো চরিত্র নেই, মুখ্য কেবলমাত্র anjan dutta এবং aparna সেনই। ছবিতে এই দুই চরিত্রের নাম অমর এবং জয়া। দীর্ঘ তিরিশ বছরের দাম্পত্যে ভুল বোঝাবুঝি, ক্ষমা, বিচ্ছেদ সব পার করেও প্রেম কিভাবে জয়ী হয় সেই গল্পই বুনেছেন পরিচালক পরমব্রত চট্টোপাধ্যায়।